এই পপুলার এজিথ্রোমাইসিনের দ্বারা পেশেন্ট কিংবা রোগীরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকের আলোচনা এজিথ্রোমাইসিন নিয়ে। বাংলাদেশের মেডিকেল অঙ্গনে সবথেকে বেশি ব্যবহৃত চিকিৎসকগণের প্রথম চয়েস এজিথ্রোমাইসিন। বাট why, কেন এই অ্যান্টিবায়োটিকটি এত বেশি পপুলার? আজকের এই ভিডিওতে এজিথ্রোমাইসিনের ব্যবহার, এজিথ্রোমাইসিন কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এজিথ্রোমাইসিন কাদের জন্য নিরাপদ নয়, এজিথ্রোমাইসিনের ডোজেস এবং এই পপুলার এজিথ্রোমাইসিনের দ্বারা পেশেন্ট কিংবা রোগীরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই জাতীয় মেডিকেল টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অ্যাজিথ্রোমাইসিন হচ্ছে ম্যাক্রোলাইড ক্লাসের ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক,
যার রয়েছে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করার ক্ষমতা।
অ্যাজিথ্রোমাইসিন জীবাণুর বেড়ে ওঠা এবং জীবাণুর বংশ বিস্তার রোধ করতে সক্ষম, তাছাড়া জীবাণুকে ধ্বংস করতে পারে। আসুন এবার জেনে নেই এই অ্যাজিথ্রোমাইসিন বাংলাদেশে এত পপুলার কেন? Not only in Bangladesh, all over of the world azithromycin is most popular. এজিথ্রোমাইসিনের এত পপুলারিটির প্রধান কারণ হচ্ছে এর ডোজেস সুবিধা। এজিথ্রোমাইসিনের রয়েছে লম্বা একটি হাফ লাইফ, অর্থাৎ মানুষের দেহে প্রবেশের পর দীর্ঘ সময় ধরে সে কাজ করতে পারে। অ্যাজিথ্রোমাইসিন চব্বিশ ঘন্টায় সিঙ্গেল ডোজ এনাফ, অর্থাৎ চব্বিশ ঘন্টায় একটি মাত্র ডোজে অ্যাজিথ্রোমাইসিন আমাদের দেহে চমৎকার কাজ করে। এই জন্যই অ্যাজিথ্রোমাইসিন বাংলাদেশ সহ পুরো বিশ্বে খুবই পপুলার। দ্বিতীয়ত, যেহেতু ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, তাই অ্যাজিথ্রোমাইসিন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করতে সক্ষম। আসুন এবার জেনে নেই কোন কোন রোগের বিরুদ্ধে অ্যাজিথ্রোমাইসিন কাজ করে। প্রথমত হচ্ছে R T I, respiratory tract infection. That's mean হচ্ছে আমাদের পেটের উপর থেকে নিয়ে বুক, গলা, কান, নাক ও মুখ ইত্যাদি,
এই অঙ্গগুলোর ভিতর যখন কোনো ধরনের ব্যাকটেরিয়া কিংবা জীবাণু আক্রমণ করে,
অ্যাজিথ্রোমাইসিন তার বিরুদ্ধে কাজ করতে সক্ষম।
হাঁপানি, অ্যাজমা, ব্রঙ্কাইটিস,
নিউমোনিয়া সহ
tonsillitis, pharyngitis, sinusitis, nasal polyps, otitis media মানে কানের সমস্যা, মুখের সমস্যা, দাঁতের সমস্যা ইত্যাদি। তাছাড়া এসএসটিআই অর্থাৎ সফট টিস্যু ইনফেকশন, চর্মরোগের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া এসটিডি, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, যৌন রোগ, বিশেষ করে মহিলাদের ভ্যাজাইনাল ইনফেকশন অথবা পেলভিক ইনফেকশন, এই জাতীয় রোগে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করা হয়ে থাকে।
অ্যাজিথ্রোমাইসিনের ডোজেস হচ্ছে পাঁচশত মিলিগ্রাম, সাধারণত দিনে একবার, তিন থেকে পাঁচ দিন কিংবা সাত দিন বা তার চেয়েও বেশি। চিকিৎসকগণ রোগ এবং ব্যাকটেরিয়ার উপস্থিতির উপর ডিপেন্ড করে ডোজ নির্ধারণ করে থাকেন। সিক্স মান্থস প্লাস শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ পর্যন্ত যে কোনো শ্রেণীর রোগীকে অ্যাজিথ্রোমাইসিন প্রেসক্রাইব করা যায়। আসুন এবার জেনে নেই অ্যাজিথ্রোমাইসিনের পার্শ্ব প্রতিক্রিয়া। দর্শক, আমরা জানি প্রত্যেক ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেই অর্থে অ্যাজিথ্রোমাইসিনের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরও যেসব প্রতিক্রিয়া দেখা যায় তা আলোচনা করছি।
তার মধ্যে প্রথমত হচ্ছে লুজ মোশন কিংবা ডায়রিয়া। অ্যাজিথ্রোমাইসিন গ্রহণের ফলে পাতলা পায়খানা হতে পারে।
দ্বিতীয়ত স্কিন রাশেস। অ্যাজিথ্রোমাইসিন গ্রহণের ফলে স্কিনের ফুসকুড়ি কিংবা স্কিন লাল হয়ে যাওয়া এমন সম্ভাবনা রয়েছে এবং বমি বমি ভাব কিংবা বমি হওয়া, মাথা ব্যথা ইত্যাদি থাকতে পারে।
ড্রাগ ইন্টারাকশন অর্থাৎ একটি ঔষধ অন্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া। অনেক ঔষধ এরকম রয়েছে যেটি একটি আরেকটির সাথে ইন্টারাকশন করে থাকে। এই অর্থে অ্যাজিথ্রোমাইসিনও কয়েকটি ঔষধের সাথে ড্রাগ ইন্টারাকশন রয়েছে, যেমন
Digoxin, antacid, simvastatin, warfarin, ergot ও অ্যান্টাসিড।
অ্যাজিথ্রোমাইসিন যেহেতু লিভারের মাধ্যমে দেহ থেকে বাহিরে বেরিয়ে আসে, অতএব যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন গ্রহণ না করাই উত্তম।
গর্ভবতী কিংবা দুগ্ধদানকারী মায়েদের দেহের উপর কোনো প্রকার বিরূপ প্রতিক্রিয়া পাওয়া যায়নি, অতএব প্রয়োজনের প্রেক্ষিতে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করা যেতে পারে।
সব থেকে বড় যে বিষয় সেটি হচ্ছে
not only azithromycin, যে কোনো অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করতে হয়। কারণ হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন বা অন্যান্য যে কোনো অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট না করা হয় তাহলে ব্যাকটেরিয়া কিংবা জীবাণু দেহের ভিতর রেজিস্ট্যান্স ডেভেলপমেন্ট করে,
অর্থাৎ এই গ্রুপের অ্যান্টিবায়োটিক পরবর্তী সময় কখনো আপনার দেহে কাজ করবে না।
অতএব অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিকের ডোজ মেনটেন করতে হবে এবং কোর্স কমপ্লিট করতে হবে।
শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ কিংবা প্রেসক্রিপশনের ভিত্তিতে অ্যাজিথ্রোমাইসিন সহ অন্যান্য অ্যান্টিবায়োটিক গ্রহণ করা উচিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিংবা এই জাতীয় মেডিকেল টিপস পেতে চাইলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।